তিনজন মুসলিম শিশুকে জয় শ্রীরাম ধ্বনি দেওয়ার জন্য বাধ্য করা হবে এবং তারা দিতে না পারলে তাদের প্রবল মারধর করা হবে, এই ভয়াবহ ভিডিও তো আমাদের চিন্তায় ফেলে দিয়েছে।
बेटा सड़ी को
अब नहीं बोलो, अब अल्लाह बोलो,
क्या बोला क्या बोला? अल्लाह अल्लाह अल्लाह
अल्लाह बोलो,
अल्लाह अल्लाह अल्लाह।
अल्लाह।
मेरी बहन को छोड़ दो। अल्लाह अल्लाह अल्लाह, हाँ अल्लाह
हमने बोलो अल्लाह, भगवान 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 भगवान, हमने बोलो, हमने बोलो जय
क्या?
জয় শ্রীরাম,
हाँ जोर से बोले।
श्री राम, जय श्री राम।
জয় শ্রীরাম।
वीडियो वाला चौदह
बना लाओ।
अल्लाह जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम।
अल्लाह अल्लाह, तेरा मुझसे अल्लाह निकल रहे हैं।
দেখুন, রাম আমাদের হৃদয়ে রয়েছে, কিন্তু সেই রামের নাম বলার জন্য কাউকে মারধর করা হবে, এর চাইতে খারাপ বিষয় কি আছে? আবারও আমি রিপিট করছি, রাম ভারতবর্ষের মানুষের হৃদয়ে রয়েছে, কিন্তু তিনজন মুসলিম শিশুকে জয় শ্রীরাম ধ্বনি দেওয়ার জন্য বাধ্য করা হবে এবং তারা দিতে না পারলে তাদের প্রবল মারধর করা হবে, এই ভয়াবহ ভিডিও তো আমাদের চিন্তায় ফেলে দিয়েছে। রাম যিনি ছিলেন হৃদয়ের দেবতা, তাকে আতঙ্ক তৈরির কাজে কেন ব্যবহার করা হচ্ছে, কারা করছে? আর আমরা বারবার দেখছি বিজেপি শাসিত রাষ্ট্র রাজ্যগুলোতেই এটা ঘটছে। এর আগে আমরা মুম্বাইতে দেখেছিলাম একজন মুসলিম মহিলা, সংখ্যালঘু মহিলা, তিনি যখন খাবারের লাইনে দাঁড়িয়েছিলেন, কোনো একটা দাতব্য প্রতিষ্ঠান খাবার বিলি করছিল, তখন তাকে বলা হয় যে নয় জয় শ্রীরাম বলো, নাহলে খাবারের লাইন থেকে বেরিয়ে যাও। মধ্যপ্রদেশের এই ঘটনা তো আরো ভয়াবহ। তিনজন শিশু, ফুলের মতো শিশু, তারা একটা জায়গায় গেছে, তাদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে এবং তারা জয় শ্রীরাম বলতে না পারলে তাদেরকে একজন মারধর করা হচ্ছে। এটা কোন ভারতবর্ষে আমরা বাস করছি? এই ভারতবর্ষ আমরা চেয়েছিলাম? এই ভারতবর্ষ গান্ধী, নেহেরু, প্যাটেল, মৌলানা আবুল কালাম আজাদরা চেয়েছিলেন? মনে রাখবেন, গান্ধী যখন মারা গেছিলেন তখনও হায় রাম বলেছিলেন, কিন্তু সেই রামকে এইভাবে অপমান করার অধিকার কারণে এই যে উগ্র হিন্দুত্ববাদীরা ভারতবর্ষটাকে যে জায়গায় নিয়ে যাচ্ছে, যে যারা জয় শ্রীরাম বলতে পারবে না তাদেরকে পেটানো হবে, এর চাইতে খারাপ, এর চাইতে নক্কারজনক ঘটনা ভারতবর্ষে আর কিছু ঘটতে পারে না। ভারতবর্ষের সংবিধান বলে যে ভারতবর্ষে যারা থাকে তারা নিজের নিজের মতো করে ধর্ম পালন করবে, নিজের নিজের মতো করে পোশাক পরবে। কিন্তু এই যে বিজেপি গোটা ভারতবর্ষকে এবং বিজেপির যারা আদর্শগত গুরু সেই আরএসএস গোটা ভারতবর্ষকে একটা ল্যাবরেটরিতে পরিণত করছে, যে ল্যাবরেটরিতে শুধু হিন্দি, হিন্দু আর হিন্দুস্তানের চাষ করা হবে, তার জন্য এই বিপদ। তিনটে শিশুকে পেটানো হবে যে তারা জয় শ্রীরাম বলতে পারছে না বলে তাদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হবে।
আবারও আমি বলছি, রাম রয়েছেন সকলের হৃদয়। জয় শ্রীরামটা ছিল, জয় শ্রীরামও না, জয় সিয়ারামটা ছিল একটা উত্তর এবং মধ্য ভারতে সম্বোধনের পদ্ধতি। সেটাকে একটা ওয়ার ক্রাইতে পরিণত করছে এই উগ্র হিন্দুত্ববাদীরা। এবং যারা সংখ্যালঘু, সেটা মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, অনেক সময় দলিতদের উপর ওই আক্রমণ নামিয়ে আনা হচ্ছে যে নয় জয় শ্রীরাম বলতে হবে, না হলে পেটানো হবে। এটা কোনো সুস্থ ভারতবর্ষ নয়। যদি আমরা ভারতবর্ষকে একটা আধুনিক ভারতবর্ষ দেখতে চাই, যে ভারতবর্ষে নাকি আমেরিকা থেকে বিনিয়োগ আসবে, তাহলে সেই ভারতবর্ষে এটা হতে পারে না। আবারও আমি রিপিট করছি, জয় শ্রীরাম যিনি বলবেন সেটা তার বলার স্বাধীনতা রয়েছে, যিনি বলবেন না সেটাও তার বলার স্বাধীনতা রয়েছে। কিন্তু জয় শ্রীরাম না বলতে পারার জন্য তিনটে ফুলের মতো শিশুকে পেটানো হবে, এই ভিডিও ভয়ঙ্কর, এটা আমাদের আতঙ্কিত করেছে। অবিলম্বে যেন ব্যবস্থা নেওয়া উচিত। এবং বিজেপি শাসিত রাজ্যগুলোতে কেন এটা ঘটছে সেটা নরেন্দ্র মোদী এবং অমিত শাহকেই দেখতে হবে। অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রক কি করছে? তারা কেন এই ধরনের ঘটনাকে উৎসাহ দিচ্ছে? কেন ভারতবর্ষে এই ধরনের কাজ করে লোকে পার পেয়ে যাচ্ছে? এটা কি বহির্বিশ্বে ভারতবর্ষের ভারতবর্ষকে উজ্জ্বল করছে? অবিলম্বে এই ঘটনায় অভিযুক্তদের কঠোরতম শাস্তি দিতে হবে।